হাই এভরিওয়ান, তো আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নিব, ঠিক আছে? আর এরকম আমরা দুইটা সেট দেখব। আর কোনোভাবেই কিন্তু এই প্রশ্নের সেটের উপর ডিপেন্ড করে যাইও না, বুঝছো? তোমরা প্রথমে তোমাদের সিলেবাসটা ভালোভাবে শেষ করো এবং সাজেশন যদি থাকে সেই ক্ষেত্রে সাজেশনগুলো কমপ্লিট করো। আর এটা প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে দেখে যেতে পারো। ওকে, সো আমরা এখন দেখি এই প্রশ্নে কী আছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি বহু নির্বাচনী প্রশ্ন আসবে 15টা, এক করে 15 নম্বর। এখানে দেখো প্রশ্নগুলো আছে, জাস্ট দেখে নাও যে কয়টা পারতেছো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নগুলো। আর আমরা এখানে অ্যান্সারটাও দেখে নিব। তারপর দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে 8টা, 8টা থেকে 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান 2 করে 10 নম্বর। এই যে দেখো যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে অনেক ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্নগুলো। মেমোরি কয় প্রকার ও কী কী, ইনপুট ডিভাইস কি, দুটি উদাহরণ দাও। আচ্ছা যাই হোক, এখানে দেখো অ্যান্সারগুলো দেওয়া আছে বহু নির্বাচনী প্রশ্নগুলো। আর সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা গাইড বা বই থেকে বের করে পড়ে ফেলবা, ঠিক আছে? আমরা আরেকটা প্রশ্নের সেট দেখবো। এই যে এখানে আরেকটা প্রশ্নের সেট তোমাদের জন্য দিচ্ছি যেন তোমাদের সুবিধা হয়, আরেকটু বেশি প্র্যাকটিস করতে পারো। তো এটা জাস্ট তোমরা প্র্যাকটিস পারপাস হিসেবে দেখে যেতে পারো। অনেক স্কুলে দেখা যায় কমন পড়ে যায়, আবার অনেক স্কুলে কমন পড়ে না, আবার অনেক স্কুলে কম পড়ে। সো টোটালি ডিপেন্ড করবে তোমাদের স্কুলের টিচাররা মূলত কোথা থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে তার উপর। আর সেট মিলে গেলে কমন পড়ে যায়। আর যারা এখনও আমাদের গ্রুপে জয়েন হও নাই, দ্রুত গ্রুপে জয়েন হয়ে যাবা। ওই গ্রুপে মূলত বার্ষিক পরীক্ষা কার্যক্রম খুব দ্রুতই শুরু হয়ে যাবে। সো ভিডিওর কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন হয়ে যেও। আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।
তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা 15 তারিখের আগে জয়েন হতে পারো তাহলে 50% ডিসকাউন্ট, অর্থাৎ 2000 টাকার কোর্সটা তোমরা 1000 টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবে, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্প।